রামনবমী উৎসবে সামিল হয়েছেন গোটা রাজ্যের সনাতনী ধর্ম অবলম্বনী মানুষ। প্রত্যেকেই ভগবান শ্রীরামচন্দ্রের আরাধনায় মগ্ন হয়েছেন। গোটা রাজ্যের মধ্যে অন্যতম নদীয়া জেলা এবং এক প্রকার মন্দির নগরী। তার মধ্যে রয়েছে নদীয়ার শান্তিপুর পীঠস্থান, যেখানে বারো মাসে তেরো পার্বণ উৎসব মুখরিত হয়ে ওঠে। প্রভু রামচন্দ্রের রামনবমী উৎসবে আরও এক অন্যতম কেন্দ্রবিন্দু শান্তিপুর হরিপুর অঞ্চল। এই অঞ্চলে প্রায় পঞ্চাশটিরও বেশি রাম সীতার পুজো হয়। রামনবমী উপলক্ষে একই সাথে পালন করা হয় দোল উৎসব। আগত দর্শনার্থীদের মধ্যে বিশেষ আকর্ষণ তোলার জন্য এক অন্যতম মাতৃমূর্তি তৈরি করেছেন হরিপুর অঞ্চলের যুব সংঘ। এবছর তাদের পঁচিশ বছর পদার্পণ। রামচন্দ্র ও সীতা মাতাকে বন্দি করে রেখেছে স্মার্টফোনে। আসুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
কি হয়েছে? আমি দেবো, এই সব বসে গেছে তো, কোথায় দেবো? সব বসে গেছে। পঁয়ষট্টি সালে স্থাপিত। বড়টা না, বড়টার এই উনুন দিতে হবে ওই সাইডে, দিয়ে এই সাইডে একটা বসাতে হবে। কারো হাজার দেড় হাজার নিচে করবি না।
যে হরিপুর অঞ্চলের যে যে পুজো আপনারা করছেন, এবার সেই পুজোর মধ্যে দিয়ে যে রামনবমী উৎসব, তার মধ্যে একটা দোল উৎসব আপনারা পালন করে থাকেন। অর্থাৎ রামনবমী উৎসবকে কেন্দ্র করে আপনাদের দোল উৎসব এটা প্রত্যেক বছর যেটা অনন্য থাকে। এবছর যে ভগবান শ্রীরামের যে মূর্তি আপনারা স্মার্টফোনে ফুটিয়ে তুলেছেন, এই অভিনবত্ব চিন্তাভাবনা কেন আসলো আপনাদের?
এই চিন্তা ভাবনা এসেছে আমাদের যে এখন তো প্রতিটা মানুষের হাতেই স্মার্টফোন আছে। এই স্মার্টফোন একটা মানুষের সঙ্গী হয়ে গেছে। স্মার্টফোনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই রয়েছে। এটা তো মানুষ এখন করতে করতে সব অভ্যস্ত হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে দুর্গা মূর্তি, সরস্বতী মূর্তি, যে রামসীতা মূর্তিগুলো মানুষ দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তাই আমরা চিন্তা ভাবনা নিয়েছি এবছর আমাদের হরিপুর যুব সংঘ মনসাতলা পঁচিশ বছর পূর্ণ হলো, তাই আমরা স্মার্টফোনের মাধ্যমেই আমরা ঠাকুরটা করেছি এবং আমরা নিত্য নতুন আইটেমেই করেছি ঠাকুরটা। এবার আমরা আবার ছোট ঠাকুরও আছে আমাদের, যে পুজো হচ্ছে নিচে আমাদের রামসীতা হনুমান রয়েছে। তা আমাদের প্যান্ডেলটাও হয়েছে খুব ভালো, নতুন নতুনত্ব। এই প্যান্ডেলের থিম আমাদের প্যান্ডেল আলাই বলেছে যেটা মহালয়, তাই আমরা এই প্যান্ডেলের থিমটার নামও দিয়েছি মহালয়। তাই আমি কোথায় এত সুন্দর রাম সীতা দোল উৎসব হয় কিনা জানি না, কিন্তু হরিপুর যুব সংঘ ক্লাবে বড় প্যান্ডেল হয়, আমাদের শোভাযাত্রা হয় না, কিন্তু আমাদের হরিপুরে বত্রিশ চৌত্রিশটা পুজো হয়, যেখানে প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর হয়। এবং আমাদের যে শোভাযাত্রা, যেমন শান্তিপুরের রাস এবং সূত্রাগড়ের জগজ্যোতি, তার সাথে পাল্লা দিয়ে যারা দেখিনি হরিপুরের যে রামনবমী শোভাযাত্রা আগামী আট তারিখে হবে, সে দেখলে বুঝতে পারবে। যারা রাসের শোভাযাত্রা দেখেছে, যারা সূত্রাগড়ের জগজ্যোতির শোভাযাত্রা দেখেছে, তাদেরকে অনুরোধ করব যে হরিপুরে আগামী আট তারিখ রামনবমী দোলের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আসুন, আপনারা প্রত্যেকে দেখুন, অংশগ্রহণ করুন, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। অনেকে বলে যে শান্তিপুরের রাস রাস হয় খুব সুন্দর হয়, আমরাও রাসের শোভাযাত্রা দেখি, আমাদেরও গর্বের শান্তিপুর, আমাদেরও গর্বের রাস ভালো লাগে। সূত্রাগড়ের জগদ্ধাত্রী শোভাযাত্রাও ভালো লাগে। তার মধ্যে আমাদের এই ছোট্ট গ্রাম, এই এই হরিপুরের ছোট্ট গ্রামে যে আমাদের হরিপুরের যে রামনবমী দোলে উৎসবে যে এত সুন্দর শোভাযাত্রা হয়, আমি যুব সংঘের এক সদস্য হিসেবে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আসুন আগামী আট তারিখ এসে আমাদের এই শোভাযাত্রা দেখুন। এবং আমাদের যে বত্রিশ চৌত্রিশটা টোটাল পুজো হয়, প্রত্যেক ঠাকুরটা প্রত্যেক ঠাকুর মণ্ডপ খুব সুন্দর, প্রত্যেক প্রতিমাও খুব সুন্দর। আপনারা আসুন, এসে দেখুন, দেখো খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম রবীন ঘোষ, হরিপুর যুব সংঘের কোষাধ্যক্ষ।